ভাই, এই সিনেমাটা আমার দেখা 2024-এর one of the best cinema, Tamil industry থেকে আসা মহারাজা। এই সিনেমার লিড রোলে আছে বিজয় সেতুপতি, anuragkashyap। ভাই, সিনেমাটা কি বানিয়েছে ভাই, জাস্ট মাথা ঘুরিয়ে দেবে। এরকম সিনেমা হয়তো আগে দেখা হয়নি। সিনেমাটা বেসিক্যালি একটা রিভেঞ্জ স্টোরি। তো সিনেমাটার গল্পটা নিয়ে যদি কথা বলি, আমি কোনো স্পয়লার দেবো না, কারণ এই সিনেমার গল্পটা এমন যে প্রত্যেকটা দর্শককে এই সিনেমাটা দেখা উচিত, অবশ্যই দেখা উচিত। মানে জাস্ট মস্তি পেয়ে যাবে ভাই। একবার যখন সিনেমাটা শেষ করবে মনে করবে যে হ্যাঁ, কি সিনেমা দেখলাম, এটাই হচ্ছে সিনেমা, এটাই হচ্ছে আসল সিনেমা, এই হচ্ছে ডিরেক্টর। তো সিনেমাটার গল্পটা নিয়ে যদি কথা বলি, সিনেমাতে বিজয় সেতুপতি একজন নাপিত, সে তার ওয়াইফ, তার মেয়ে, তিনজনে একটা বাড়িতে থাকে। সেই বাড়িতে রাত্রেবেলায় চুরি হয়ে যাচ্ছে এবং লক্ষ্মীকে চুরি করে নিয়ে যাচ্ছে সে ডাকাতরা। এবার এই লক্ষ্মীটাকে তার বউ নাকি তার মেয়ে নাকি অন্য কিছু, এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে সিনেমা হলে সিনেমাটা দেখতে হবে। যার জন্য বিজয় সেতুপতি পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করছে, বলছে যে যত টাকা লাগে আমি দেবো, কিন্তু আমার ওই লক্ষ্মীকে চাই। তো এই লক্ষ্মীটা কে এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। এছাড়াও নেটফ্লিক্সে চলে এসছে সিনেমাটা, একদম হিন্দি ডাব নেটফ্লিক্সে পেয়ে যাবে মহারাজা সিনেমাটা। তো এই সিনেমার যে ডিরেক্টর নিথিলান স্বামীনাথন, তার একটা সিনেমা মাঙ্কি ব্যাগ, সিনেমাটা না দেখে থাকলে অবশ্যই দেখবে। মাঙ্কি ব্যাগ সিনেমাটা দুর্দান্ত একটা সিনেমা। এই যে ডিরেক্টর, এই ডিরেক্টর স্ক্রিন প্লের সাথে এমন খেলে, মানে ভাই আলাদা লেভেলেরই। তো এই সিনেমাতেও সেরকম করেছে, স্ক্রিন প্লেটা মানে এমন জাস্ট মাথা ঘুরিয়ে দেবে। তুমি একটা জিনিস ভাববে, আবার একটা জিনিস হয়ে যাবে, মানে যেটা ভাববে সেটা টোটালি অপোজিট হয়ে যাবে। এরকম স্ক্রিন প্লেটা দুর্দান্ত একটা screen play, starting to the end সিনেমাটা এমন যে তুমি সিট ছেড়ে মুততে পর্যন্ত যাবে না সিনেমাটা না শেষ করে। আর লাস্টের এন্ডিং পয়েন্টটা, মানে লাস্টের ক্লাইম্যাক্স সিনটা, উফ ভাই, মানে আলাদা লেভেলেরই। এরকম এন্ডিং 2024-এ এখনও পর্যন্ত দেখিনি ভাই। বেস্ট এন্ডিং অফ 2024 মহারাজা সিনেমার। সিনেমাতে বিজয় সেতুপতির অ্যাক্টিং, বিজয় সেতুপতির পারফরম্যান্স, জাস্ট লোকটা ভাই ফাটিয়ে দিয়েছে। আমরা জানি বিজয় সেতুপতি কী লেভেলের অ্যাক্টার, কিন্তু ভাই এই সিনেমাতে কি কাজ করেছে ভাই, আলাদা লেভেলেরই। তার performance one of the best performance আমার মনে হয়েছে এখনও পর্যন্ত তার দেখা যতগুলো সিনেমা আমি দেখেছি। 96 একটা আলাদা লেভেলের সিনেমা ছিল, কিন্তু এই সিনেমায় তার পারফরমেন্স একটা আলাদা লেভেলেরই। আর anuragkashyap এই সিনেমার ভিলেন, তার রোলটা একদম দানবের মতো, মানে তার রোলটা একদম পিওর নেগেটিভ রোল। তার স্ক্রিন টাইম কম, কিন্তু যখনই এসছে জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। তার ক্যারেক্টারটা খুব ভালোভাবে লেখা হয়েছে সিনেমাতে। এছাড়াও সিনেমাতে যতগুলো সাপোর্টিং অ্যাক্টার ছিল, পুলিশ অফিসারটা, বিজয় সেতুপতি মেয়ের যে ক্যারেক্টারটা, তার ওয়াইফ, সবাই ভালো কাজ করেছে সিনেমাতে। স্ক্রিন প্লে ভাই, এই সিনেমার স্ক্রিন প্লে মানে দুর্দান্ত লেভেলের, যেরকম রাইটিং এই সিনেমার সেরকম স্ক্রিন প্লে।
তো সিনেমাতে এন্ডিং পোর্শনে যে ইমোশনাল সিনটা দেখানো হয়েছে, জাস্ট কেঁদে দেবে ভাই, কেঁদে দেবে। আর এই সিনেমাতে কিছু র সিকোয়েন্স, কিছু ব্লাড বাথ আছে, যেটা দেখলে সত্যি আমাদের ভয় লাগে। তো ওভারঅল সিনেমাটা আমার দারুণ লেগেছে। তো আমি তোমাদের হাইলি রেকমেন্ড করবো মহারাজা সিনেমাটা দেখো, বিজয় সেতুপতির মহারাজা সিনেমা। এটা বিজয় সেতুপতির 50তম সিনেমা। সিনেমাটা তামিল ইন্ডাস্ট্রিতে ব্লকবাস্টার হয়ে গেছে, 100 কোটি প্লাস কালেকশন করেছে সিনেমাটা, জাস্ট অন্য লেভেলেরই সিনেমা। তো সিনেমাটা অবশ্যই দেখো, এটা মিস করো না, আমি বারবার বলছি। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।